আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে আজকের অনুষ্ঠান শুরু করতে চাই। 1971 সালে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন সেই বীর মুক্তিযোদ্ধারা কি সকলেই আওয়ামী লীগ করতেন? সাধারণ মানুষ, অরাজনৈতিক মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী, গৃহবধূ বা প্রচুর সংখ্যক নারী যারা সম্ভ্রম হারিয়েছেন, তারা কি সবাই আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে আমি সুব্রত এবং আমার সঙ্গে প্রতিদিনকার মতো আলোচনার সঙ্গী প্রথম কলকাতা ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। আজকে আমাদের আলোচনার বিষয় ওবায়দুল কাদেরের একটি মন্তব্য। Obaidul Quader দুদিন আগে ভারতীয় একটি গণমাধ্যমকে বলেছেন যে এই বাংলাদেশে আসন্ন নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশ একটি মুক্তিযোদ্ধাহীন সংসদ পাবে। এটি নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। পরমাশিস, তোমার সঙ্গে কিছুক্ষণ আগে কথা হচ্ছিল অফলাইনে, আমি তোমাকে প্রশ্ন করেছিলাম যে 1971 সালে আওয়ামী লীগ সবাইকে আওয়ামী লীগের হয়ে মুক্তিযুদ্ধ করেছিলেন, বা এই ওবায়দুল কাদেরের এই কথার সঙ্গে তোমার কি কোনো মন্তব্য যোগ করার আছে, বা তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, আমি একটা কথা বলি, কথাটা কি মুক্তিযুদ্ধ না আওয়ামী লীগ যুদ্ধ? যিনি এই কথাটা বলছেন, এটা বাংলাদেশের সাধারণ মানুষের মুক্তিযুদ্ধ ছিল না আওয়ামী লীগের যুদ্ধ ছিল? আমি তার কাছে পাল্টা প্রশ্নটা করছি। ৭১-এর সেন্টিমেন্ট দিয়ে ২০২৪-এর ৫ই আগস্ট কিন্তু আটকানো যায়নি, এটা মনে রাখতে হবে। ষড়যন্ত্র হয়েছে না অন্য রাষ্ট্রশক্তিরা ইয়ে করেছে, সবটার দায় বা দায়িত্ব কিন্তু ওনাদেরই উত্তর দিতে হবে। ওনারাই ৭১-এর মুক্তিযুদ্ধের আদর্শে অনুপ্রাণিত হয়ে ২০২৪-এর ৫ই আগস্টের আন্দোলনের সময় ওনাকে কিন্তু বাথরুমে লুকোতে হয়েছিল। এটাকে অস্বীকার করতে পারেন? আপনাদের কর্মকাণ্ডের জন্য আপনাদের দেশের নির্বাচন কমিশন আপনাদের নিষিদ্ধ করেছে। আপনারা আইনের সময় সামনাসামনি হন। আপনারা কথায় কথায় জাতিসংঘের কথা বলেন, জাতিসংঘ তো বলে গেছে বাংলাদেশের মানুষ যেটা চাইছে, বাংলাদেশের মানুষ যদি চায় তাহলে তাই হবে, সেটা আপনাদের ভবিতব্য, এটা আপনাদের কপালে লেখা ছিল। আবার যদি আপনাদের কপালে লেখা থাকে আপনারা আবার সাড়ম্বরে ফিরে আসতে পারবেন, বাংলাদেশের মানুষ আপনাদের সমর্থন করবে। আমাদের বক্তব্য হচ্ছে প্রথম কলকাতার পলিসি, আমরা বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে কথা বলবো। তারা আওয়ামী লীগ করুক, তারা বিএনপি করুক, কেন আমরা কথাটা বলবো? আমরা ভারত বাংলাদেশের সুসম্পর্ক গঠন করতে চাই। মুক্তিযুদ্ধের সেন্টিমেন্ট পার্লামেন্টে থাকবে না, মুক্তিযুদ্ধের কোনো অংশীদারিত্ব পার্লামেন্টে থাকবে না। তাহলে যেসব রাজনৈতিক দল এখন রয়েছেন, যারা রয়েছেন, তাদের বাপ ঠাকুরদারা, তাদের মা কাকি পিসি দাদা ভাই বোনেরা মুক্তিযুদ্ধ করেননি কেউ? বুকে হাত রেখে বলতে পারবেন? ইতিহাস তো আপনারাও পড়েছেন, ইতিহাস আমরাও পড়েছি, আমার বাবাও তো অপর বাংলার লোক ছিল। এসব কথা বলে কোনো সেন্টিমেন্ট নেই। আওয়ামী লীগের যদি ২০ থেকে ৩০% ৪০% ভোট থাকে তাহলে তারা ভোট দিক, আপনারা দেশের বাইরে থাকুন, ভোটে অংশ নিতে পারবেন না, আপনাদের ভোট দেওয়ার জায়গা নেই, তাহলে তারা ভোট থেকে বিরত থাকুক। তাহলে তো প্রমাণিত হয়ে যাবে যে ১০০% জায়গায় ৬০% ভোট পড়েছে। বোঝা যাবে সেখানে বিএনপি যদি ৩৫% পায়, তাহলে ভাবে না ২৫% অন্য। তার মানে বাংলাদেশে ১০০% ভোটের মধ্যে 60% ভোট হলো, তখন তো প্রমাণ করতে পারবেন যে আমাদের 40% ভোটার আছে, ভোটে অংশ নেওয়ার দরকার নেই।
না, আমার কি মনে হয় আসলে Obaidul Quader বা আওয়ামী লীগের নেতৃত্বের মধ্যে এখনো কোনো ধরনের এই আত্মোপলব্ধি বা আত্মসংশোধনের কোনো জায়গা হয়নি। একটি রাজাকার শব্দ ব্যবহার করে বাংলাদেশে একটা গণঅভ্যুত্থানের তৈরি হলো, মুক্তিযুদ্ধ ভার্সেস মুক্তিযুদ্ধ নয়, যারা আমাদেরকে সমর্থন করবেন তারাই মুক্তিযুদ্ধ, যারা আমাদের সমর্থন করবেন না তারা সকলেই রাজাকার। আর 2024 আজকে 1971-এর সেন্টিমেন্ট 2024-এ সেই সেন্টিমেন্টটাকেই সবসময় ইনক্যাশ করে নির্বাচনের নামে প্রহসন, আর ক্ষমতা না থাকলে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ক্ষমতায় আসবে, এই ধরনের কথাবার্তাগুলো যে তারা কতটা রাজনৈতিকভাবে সঠিক বলেছেন সেটি এই ঘটনার পরেও তাদের মধ্যে এইটা তৈরি হয়নি পরমাশিস। এবং সবচেয়ে আমার
শোনো, একটা কথা তোমায় বলি, আমাদের সমাজ জীবনে একটা তাত্ত্বিক কথা আছে, একটা ভুল করলে না সেই ভুলটাকে ঢাকতে আরো একটা ভুল হয়। সবাই তো রক্ত মাংসের মানুষ, উনি নেতা হতে পারেন, আমি প্রজা, আমি সাধারণ মানুষ, আমিও ভুল করলে সেই ভুল ঢাকার জন্য আমি আরেকটা ভুল করব। ওনারাও সেটাই করছেন। আত্ম উপলব্ধি তো পরে আসবে, অনেকটা ভুলের পরে আত্ম উপলব্ধির ব্যাপারটা আসে, যখন পিঠটা দেওয়ালে ঠেকে যায়। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
আমি আজকে তাদের রাজনৈতিক যেভাবে তাদের বিরুদ্ধে বাংলাদেশের সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের সাধারণ মানুষের সেন্টিমেন্টটাকে বুঝে ভুল স্বীকার করে আরো নমনীয় ভাবে কথা বলা উচিত। সেখানে আবার মুক্তিযুদ্ধকে টেনে 1971 সালে সাধারণ মানুষ যুদ্ধ করেননি, অরাজনৈতিক মানুষ যুদ্ধ করেননি, গ্রাম বাংলার নারীরা যুদ্ধ করেননি, সবাই কি আওয়ামী লীগ ছিলেন, কাগজে কলমে ছিলেন? হ্যাঁ, অবশ্যই তারা মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধ 1971 সাল মুক্তিযুদ্ধ, কিন্তু মুক্তিযুদ্ধ করেছেন তারা সবাই আওয়ামী লীগ। এটা কিভাবে হয়, কোন যোগফলে তারা এইভাবে এই ধরনের একটি অঙ্ক করেন?
মাঠের লড়াইয়ের ব্যক্তি যখন ঠান্ডা ঘরে চলে যায় না, তখন মাঠের লড়াইয়ের কথাটা মনে রাখে না। এটাই ঘটছে। একটু আত্ম উপলব্ধি করুন, ভুলটা করেছেন, মুক্তিযুদ্ধের আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ থেকে যে আপনারা সরে এসেছেন সেটা একটু অকপটে স্বীকার করুন, বাংলাদেশের মানুষ হয়তো ক্ষমা করে দেবে। কেন, আপনি তো বাংলাদেশেরই মানুষ, আর বাংলাদেশের মানুষ যেমন আন্দোলন করতে জানে তেমন ক্ষমাও করতে জানে।
নিঃসন্দেহে। আর এই যে একটা চারিদিকে বাংলাদেশের প্রত্যেকটা দিকে দেখো, প্রতিদিন আমরা বাংলাদেশের গণমাধ্যম দেখি, বাংলাদেশের টক শো গুলো দেখি, বাংলাদেশের সুশীল সমাজ, বুদ্ধিজীবী প্রত্যেকের কোথাও কিন্তু আওয়ামী লীগ সম্পর্কে ইতিবাচক কোনো কথা শোনা যাচ্ছে না, আওয়ামী লীগ সম্পর্কে কোথাও কোনো ধরনের সেন্টিমেন্ট কি শোনা যাচ্ছে না। হ্যাঁ, অবশ্যই আমি এক বাক্যে স্বীকার করবো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অনেক সমালোচনা রয়েছে, অনেক ধরনের কথা রয়েছে, অনেক ধরনের তথ্য রয়েছে, অনেক ধরনের এই মুহূর্তে গত 10 মাসে তার অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টার এপিএস পিএস এর দুর্নীতির কথা এসছে, মব জাস্টিসের কথা এসছে, এখানে সাম্প্রদায়িক অশান্তির কথা এসছে, আমি যদি ভুল না করে থাকি, গতকাল কি সিরাজগঞ্জের রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়ি, সেখানে একটি হামলার ঘটনা ঘটেছে। বাউল শিল্পীদের বাড়িতে হামলা হচ্ছে, বিভিন্ন মন্দির দখল করা হচ্ছে, আওয়ামী লীগের পার্টি অফিস দখল করার ঘটনা ঘটেছে। অসংখ্য অভিযোগ রয়েছে এবং এগুলো আলোচনা সমালোচনা আসছে, কিন্তু আওয়ামী লীগের পক্ষে কি কথা তুমি শুনতে পাচ্ছ?
দেখো, একটা কথা তোমায় বলি যে বাংলাদেশের যে বিরোধী থাকে তাকে দেশের বাইরে থাকতে হয়, ভারতে তো সেটা নয়। এটা একটা জানবে যে সরকারের বিরুদ্ধে কথা বলতে সাধারণ মানুষ তো ভয়ই পায়। যারা বিরোধী রাজনৈতিক দল তাদের যখন দেশের বাইরে থাকতে হয়, ভোটে অংশ নিতে পারে না, তাহলে সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষের চুপটি থাকবে। আর একটা জিনিস জানবে, নীরবতায় কিন্তু সম্মতির লক্ষণ। কি করবে তুমি? কিন্তু বাংলাদেশের এই যে রাজনৈতিক পট পরিবর্তনের পরে যে যা হয় বা যা আগে হয়েছে বা এখন হচ্ছে, এটা বাংলাদেশের মানুষ ভালোভাবে নিচ্ছেন না, এবং সেই নিচ্ছেন না বলেই কিন্তু অন্তর্বর্তী সরকারের কাছে বলছে আগে সংস্কার তারপর নির্বাচন। মানে এই অন্তর্বর্তী সরকারের বিষয়টা একটা রাষ্ট্রপতি শাসনের মতন হয়ে দাঁড়িয়েছে এখন, যে রাজনৈতিক পট পরিবর্তন, আগের রাজা কি করে গেছে, এখনের রাজা কি করছে, এটা তো বাংলাদেশের সাধারণ মানুষ দেখেছে, তারা বীতশ্রদ্ধ।
আমরা ওবায়দুল কাদের,
যে আমি বাংলাদেশের নাগরিক মানে আমার একটা রাজনৈতিক দল করতে হবে এমন তো কোনো কথা নেই, কোথাও কোনো কথা নেই। আমি সাধারণ মানুষ, আমি যার ভালোটা দেখবো আমি তাকে ভোট দেবো যদি আমার ভোট দেওয়ার ইচ্ছা হয়। ভোটই দিতে পারছি না, সরকার ক্ষমতায় আসছে, নানা রকম অছিলা। মুক্তিযুদ্ধ স্বাভাবিক একটা সেন্টিমেন্ট, দেশপ্রেম তো একটা সেন্টিমেন্ট, কিন্তু দেশপ্রেমটাকে যদি কেউ ভাঙিয়ে খাওয়ার চেষ্টা করে একটা সময় তো প্রতিবাদ হবেই।
আমার মনে হয় এই যে ওবায়দুল কাদেরের বিভিন্ন সময়ে করা বিভিন্ন মন্তব্যের জন্য গোটা আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলন তৈরি হলো, এই যে তার মন্তব্য, এই মন্তব্যে এখন লাগাম না দিলে, তার মন্তব্য যদি এখন উনি সংশোধন না করেন, তাহলে কিন্তু আওয়ামী লীগের পক্ষে আবার স্বাভাবিকভাবে বাংলাদেশে ফিরে রাজনৈতিক চর্চা করা খুবই কঠিন হবে। এর আগেও আমি বলেছিলাম।
আমার তো মনে হয় ওনার দলীয় কর্মী, নিচুতলার কর্মী, ওনার সমর্থক যারা আওয়ামী লীগকে পছন্দ করেন তাদেরকে উজ্জীবিত করার জায়গায় বেশিটা আমার মনে হয় খানিকটা হয়তো বিড়ম্বনাতেই ফেলছেন।
উনি কিভাবে বলছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচনে না অংশ নিলে বাংলাদেশের সংসদ মুক্তিযোদ্ধাহীন হবে, এটা মানে কোন অঙ্ক কোষে উনি বললেন? বাংলাদেশের
এটা একটা সেন্টিমেন্টকে বিক্রি করা, বুঝলে, এটা একটা সেন্টিমেন্টকে বিক্রি করা।
বিএনপি, হ্যাঁ, এই সেন্টিমেন্টে বিক্রি করতে গিয়ে তো তাদের এই অধপতন হয়েছে।
হ্যাঁ,
বিএনপির মধ্যে মুক্তিযোদ্ধা নেই, বাম প্রগতিশীল তাদের মধ্যে মুক্তিযোদ্ধা নেই, জাতীয় পার্টি তারা মুক্তিযুদ্ধ নেই, কিংবা এখন অনেক নির্দল প্রার্থী তারা মুক্তিযোদ্ধা নন। এবং আমি সিভিল সোসাইটির প্রচুর মানুষ যারা লেখক, বুদ্ধিজীবী, সাহিত্যিক, তারা মুক্তিযোদ্ধা নন, বা মুক্তিযোদ্ধা না হলেও তাদের বাবা, ঠাকুরদা তারা মুক্তিযোদ্ধা ছিলেন না। এখন হয়তো অনেকে নতুন প্রজন্মের অনেকেই যাবেন যখন হয়তো 1971 সালে তাদের জন্মই হয়নি, নতুন যে বাংলাদেশে পার্লামেন্ট হবে বা নির্বাচন হলে যারা হয়তো নির্বাচিত হবেন তাদের হয়তো বয়স অনেকই ছোট, কিন্তু তাদের বাবা, জ্যাঠা, কাকা, দাদু তারা তো মুক্তিযোদ্ধা নিশ্চয়ই ছিলেন, তারা মুক্তিযোদ্ধা পরিবারেরই সন্তান। কিন্তু সবাই কি আওয়ামী লীগ সমর্থিত মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, মুক্তি বিএনপির মধ্যে মুক্তিযোদ্ধা নেই? এগুলো Obaidul Quader সাহেব কোন অঙ্ক থেকে আপনি এগুলো?
বাংলাদেশের জাতীয় সঙ্গীতটাকে শুধু বাংলাদেশের কোন একটা রাজনৈতিক দল গায়? বাংলাদেশের সাধারণ মানুষ তো, সব মানুষই তো সেটা গায়। তা মুক্তিযুদ্ধটা তো তেমনই ব্যাপার।
সত্যি বলছি যে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের এই শীর্ষ নেতা Obaidul Quader, ওনার বক্তব্য নিয়ে সত্যি আমরা এই নিয়ে তিনটে সম্ভবত বিশ্লেষণ পর্ব করলাম। আমার মনে হয় না যে তাকে নিয়ে আসলে আর কোনো আলোচনার কোনো সুযোগ রয়েছে, কারণ উনি এই ধরনের বক্তব্য বাংলাদেশের মানুষের কাছে আরো তাদের দলের বিরুদ্ধে একটি আরো বেশি নেতিবাচক প্রভাব তৈরি করছে বলে বা করবে বলে আমার বিশ্বাস। এবং আমি দৃঢ়ভাবে মনে করি যে Obaidul Quader সাহেব বা তাদের এখনো রাজনৈতিকভাবে যে কর্মকাণ্ড, তারা বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের সামনে আরো বিনম্রভাবে তাদের কথা বলা উচিত। ভারতীয় গণমাধ্যমে তারা বলছেন বলুন, কারণ মত প্রকাশের স্বাধীনতা সকলেই রয়েছে, তাতে তারা কোথাও অচ্ছুত নন যে ভারতীয় গণমাধ্যমে তারা বলতে পারবেন না। বাংলাদেশের গণমাধ্যমে হয়তো তারা আস্তে আস্তে কালে ভদ্রে বলতে শুরু করবেন, নিশ্চয়ই সেই স্পেস তারা আস্তে আস্তে পাবেন, এবং এমনও হতে পারে তারা রাজনৈতিক স্পেসও বাংলাদেশে পেয়ে যেতে পারেন। কিন্তু এই কথাগুলো কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ মনে রাখবেন, এগুলো কিন্তু পরবর্তীতে আপনাদেরই ফেস করতে হবে। কারণ আপনারা আওয়ামী লীগহীন বাংলাদেশ যেরকমটি আমরা কিন্তু ভাবতে পারি না, ঠিক সেরকম ভাবে আপনার যে বক্তব্য যে আওয়ামী লীগ মানেই মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ মানেই 1971, সেটাও কিন্তু একেবারেই ঠিক নয়। তো প্রিয় দর্শক, এত সময় আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রতিদিনকার মতো আজকেও এই বিষয়টি নিয়ে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করলাম, কিন্তু যেহেতু Obaidul Quader সাহেব এই মুহূর্তে ভারতে রয়েছেন এবং ভারতীয় গণমাধ্যমে উনি বক্তব্য দিচ্ছেন, সে কারণেই আমরা প্রাসঙ্গিক প্রসঙ্গে তার এই বক্তব্যকে সামনে এনেছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে যথারীতি আমি এবং প্রথম কলকাতা ডেপুটি এডিটর আমার বন্ধু সাংবাদিক বিশ্লেষক পরমাশিস খোসরা, এই দুজন আমরা আলোচনা করলাম। এবং আমাদের আলোচনার কোন অংশে আপনারা সহমত এবং কোন অংশে আপনার ভিন্নমত সেটি প্রতিদিনকার মতো মন্তব্যের কলমে লিখুন এবং এই মন্তব্যের কলমে লেখার মধ্য দিয়ে সরাসরি আমাদের সঙ্গেও আলোচনায় শরিক হন। তবে আজকে এই বক্তব্যের সাম আপ করবো এইটুকুনি যে আওয়ামী লীগের নেতৃত্ব, বিশেষ করে Obaidul Quader সাহেব, উনি ওই সময় 2024-এর জুলাইয়ের পর থেকে ওনার যে রাজনৈতিক বিভিন্ন বক্তব্যের কারণে বাংলাদেশের ওই সময়কার সরকার যেরকম আস্তে আস্তে করে তাদের অধপতনের দিকে যাচ্ছিল, উনি আবার বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আসার পরও যে প্রথম গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানেও কিন্তু উনি নানা রকম ভাবে ওনার সরকারের সময়, ওনার সরকারের গোয়েন্দা সংস্থা, ওনার যে রাজনৈতিক দল, সেই সমস্ত নিয়ে উনি কিন্তু আবারও বেফাস মন্তব্য করতে শুরু করেছেন। এবং সবশেষ ওনার এই মন্তব্য, আমি জানি না ওনার এই মন্তব্যের ব্যাখ্যা উনি আবার নতুন করে কোনো গণমাধ্যমকে দেবেন কিনা, তবে আমি মনে করি যে ওনার এই মন্তব্যের জেরে আওয়ামী লীগ আরো কয়েক ক্রোশ দূরে চলে গেল বাংলাদেশের সাধারণ মানুষের কাছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমাশিস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে তোমার মূল্যবান সময় তুমি শেয়ার করলে। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। নমস্কার।